বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা সবাই জেনে গেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গোটা বাংলা জুড়ে চলতে থাকা সমস্ত টোটো বা ই রিক্সা তালিকাভুক্ত করার কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই উদ্দেশ্যে চালু করা হয়েছে টিটিইএন পোর্টাল, মানে টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নাম্বার। এখন আমরা আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করছি।
আপনাদের কাছে আমাদের অনুরোধ, ভিডিওটা এতটুকু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন বা শুনুন। আমরা আশা করছি আপনার না জানা অনেক কিছু সঠিকভাবে জানতে পারবেন।
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি টোটো ও ই রিক্সা চালকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গ সরকার পরিবহন দপ্তরের মাধ্যমে একটা নতুন নিয়ম চালু করেছে, যার নাম টিইটিইএন। এটা না জানলে ভবিষ্যতে সমস্যা হতে পারে। চলুন পুরোটা জেনে নিই, টিইটিইএন কি, কেন এটা দরকার আর কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে।
প্রথমে জেনে নিই, টোটো বা ইরিকশা বলতে আমরা বুঝি তিন চাকার ব্যাটারি চালিত ছোট যানবাহন। এগুলো শহর ও গ্রামে যাতায়াতের সবচেয়ে সহজ মাধ্যম। কিন্তু এতদিন পর্যন্ত অনেক টোটোই ছিল অনিবন্ধিত। তাই এবার পরিবহন দপ্তর চালু করেছে T T E N, temporary Toto enrolment number. এটা এক ধরনের ডিজিটাল আইডি, যার মাধ্যমে প্রতিটি টোটো সরকারের ডেটাবেসে রেজিস্টার হবে।
এবার প্রশ্ন, কেন এই রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হলো? সরকার বলছে, রাস্তায় অননুমোদিত টোটো বেড়ে যাওয়ায় ট্রাফিক নিয়ন্ত্রণে সমস্যা হচ্ছিল। তাছাড়া নিরাপত্তা, বীমা, যাত্রী ট্র্যাকিং এবং নির্দিষ্ট রুটে চলাচল নিশ্চিত করার জন্য টিটিইএন চালু হয়েছে। এই রেজিস্ট্রেশন হলে প্রতিটি গাড়ির কিউআর কোড ও রুট ডেটা সরকারের কাছে থাকবে।
এই TTEN Registration শুরু হয়েছে তেরোই অক্টোবর দু থেকে আর শেষ তারিখ তিরিশে নভেম্বর দু। যদি আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে রেজিস্টার না করেন, তাহলে আপনি টোটো চলাচলে নিষেধাজ্ঞা বা জরিমানার মুখে পড়তে পারেন। প্রথম ছ মাসের জন্য অস্থায়ী অনুমোদনের ফি রাখা হয়েছে প্রায় এক হাজার টাকা।
নতুন নির্দেশিকায় বলা হয়েছে, প্রতিটি টোটোতে থাকবে কিউআর কোড আইডেন্টিফিকেশন, গাড়ির বীমা বাধ্যতামূলক, শুধুমাত্র অনুমোদিত মডেল টোটো চলতে পারবে এবং প্রতিটি টোটোকে নির্দিষ্ট রুট ও অঞ্চল নির্ধারণ করে দেওয়া হবে। অবৈধভাবে তৈরি গ্যারেজ টোটো ধীরে ধীরে বন্ধ করা হবে।
চলুন এবার জানি TTEN Registration করতে হলে কিভাবে করবেন ধাপে ধাপে। প্রথমে কিছু জরুরি ডকুমেন্ট লাগবে। এক, মালিকের আধার বা ভোটার কার্ড। দুই, ঠিকানার প্রমাণ। তিন, টোটো কেনার ইনভয়েস বা বিল। চার, নির্মাতার সার্টিফিকেট। পাঁচ, ইন্স্যুরেন্স পলিসি এবং ছয়, গাড়ির কিছু ছবি।
আপনি চাইলে অনলাইনে পরিবহন দপ্তরের পোর্টালে আবেদন করতে পারবেন। পরিবহন দপ্তরের পোর্টাল: আপনার স্মার্টফোনে যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে গিয়ে লিখুন T T E N dot W B dot in. সঙ্গে সঙ্গে আপনাকে নিয়ে যাবে পশ্চিমবঙ্গের পরিবহন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে। আর যদি ইন্টারনেট না থাকে, তাহলে আপনার স্থানীয় আরটিও অফিসে গিয়ে ফর্ম পূরণ করুন।
ডকুমেন্ট জমা দিলে অফিস যাচাই করবে, তারপর ফি প্রদান করতে হবে, প্রথমবারের জন্য এক হাজার টাকা। আমরা এর পরের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে অনলাইনে আপনি আবেদন করবেন। তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন পরের ভিডিওটা সবার আগে দেখার জন্য।
তারপর যাচাই সম্পন্ন হলে আপনি পাবেন TTEN নম্বর ও কিউআর স্টিকার। এই স্টিকার আপনার টোটোতে লাগাতে হবে, যাতে স্ক্যান করলে গাড়ির তথ্য দেখা যায়। প্রথমে TTEN হবে অস্থায়ী, পরবর্তীতে নির্দিষ্ট অনুমোদিত মডেল ও নিয়ম মানলে আপনাকে দেওয়া হবে স্থায়ী রেজিস্ট্রেশন নম্বর।
এবার শুনে নিন পুরো checklist: I D proof, address proof, invoice বা dealer bill, manufacturer certificate, insurance copy, vehicle photos এবং পেমেন্ট রিসিট। এই কাগজগুলো আগে থেকে জোগাড় করে রাখলে রেজিস্ট্রেশন একদিনেই হয়ে যাবে।
এখন আপনার মনে কিছু সাধারণ প্রশ্ন আসতে পারে। চলুন, আপনার জানতে চাওয়া কিছু সাধারণ প্রশ্নের উত্তর দেই। প্রশ্ন এক, গ্যারেজে বানানো টোটো কি রেজিস্টার হবে? উত্তর, না। শুধুমাত্র সরকার অনুমোদিত মডেল ও নির্মাতার সার্টিফিকেট থাকলেই রেজিস্টার হবে। প্রশ্ন দুই, সময় পার হলে কি হবে? উত্তর, জরিমানা ও টোটো চলাচলে বাধা পড়তে পারে। প্রশ্ন তিন, কোথায় যোগাযোগ করবেন? উত্তর, আপনার জেলা বা শহরের আরটিও অফিসে গিয়ে যোগাযোগ করুন।
তাহলে বন্ধুরা, এতক্ষণে জেনে গেলেন TTEN কি, কেন দরকার আর কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে। যদি ভিডিওটি তথ্যপূর্ণ মনে হয়, তবে একটা লাইক দিন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন আর TTEN সংক্রান্ত নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। নিরাপদে চালান, নিয়ম মেনে চলুন।